কানে ব্যথা হলে কি করবেন? ঘরে বসে ৭টি সহজ ও প্রাকৃতিক চিকিৎসা, কানের ব্যথার ঘরোয়া সমাধান। বন্ধুরা, কানে ব্যথা এমন এক যন্ত্রণা যা না পেলে বোঝা যায় না কতটা কষ্টকর। বিশেষ করে রাতে ঘুমানোর সময় যখন হঠাৎ কানে টান ধরে বা গরম ব্যথা শুরু হয়, তখন মনে হয় মাথার ভেতর আগুন জ্বলছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কানে ব্যথা হলে কিভাবে ঘরে বসেই প্রাকৃতিকভাবে চিকিৎসা করতে পারেন। সব টিপস ইসলামসম্মত, চিকিৎসাসম্মত এবং শতভাগ নিরাপদ। প্রথমে জেনে নিই কানে ব্যথা আসলে কেন হয়। কানের ব্যথার মূল কারণ অনেক রকম হতে পারে। ১. ঠান্ডা লাগা বা সর্দি জমে গেলে কানে চাপ পড়ে। ২. কানে পানি ঢুকে থেকে গেলে ইনফেকশন হয়। অনেকে কানের ভেতরে কলম বা কাঠি ঢুকিয়ে ময়লা তুলতে গিয়ে ক্ষতি করে ফেলেন। ৪. শিশুদের ক্ষেত্রে দাঁত ওঠা বা গলা ব্যথা থেকেও কানে ব্যথা হতে পারে। আবার কানে ছত্রাক বা ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও ব্যথা শুরু হয়। ঘরোয়া চিকিৎসা ১. রসুন তেল। রসুন প্রকৃতির এক অসাধারণ ওষুধ। এতে আছে অ্যালিসিন, যা ব্যাকটেরিয়া ও ভাইরাস ধ্বংস করে। একটি রসুনের কোয়া ভালো করে থেতলে নিন। তারপর ২ চা চামচ নারকেল তেলে বা তিলের তেলে ১ মিনিট গরম করুন। ঠান্ডা হলে সেই তেল থেকে ছেঁকে নিয়ে কানে দুফোঁটা করে দিন। সাবধান, তেল গরম থাকতে কানে দেবেন না। আগে আঙুলে একটু লাগিয়ে দেখে নিন ঠান্ডা হয়েছে কিনা। দিনে দুবার ব্যবহার করলে অনেক সময় ব্যথা ২৪ ঘন্টার মধ্যেই। ঘরোয়া চিকিৎসা ২. পেঁয়াজের রস। পেঁয়াজে আছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান যা কানের ইনফেকশন কমাতে সাহায্য করে। একটা মাঝারি পেঁয়াজ টুকরো করে নিন, হালকা গরম করে রস বের করুন, এক ফোঁটা করে কানে দিন, ১০ মিনিট পরে তুলা দিয়ে পরিষ্কার করে ফেলুন। এটা করলে কানের ভেতর জমে থাকা পানি আর ময়লা বেরিয়ে আসে। ঘরোয়া চিকিৎসা ৩. গরম সেক। যাদের কানে ব্যথা এবং ফোলা ভাব দুটোই আছে তাদের জন্য এটি খুব কার্যকর। একটা গরম কাপড় বা হট ব্যাগ কানের পাশে ধরুন, ৫ থেকে ১০ মিনিট ধরে সেক নিন। এতে ব্যথা ও চাপ দুটোই কমে যাবে। ঘরোয়া চিকিৎসা ৪. তুলসী পাতার রস। তুলসী পাতায় আছে ব্যাকটেরিয়া বিরোধী উপাদান। ৪ থেকে ৫টি তুলসী পাতা ভালো করে বেটে রস বের করুন। একটু গরম করে ঠান্ডা হলে কানে এক ফোঁটা করে দিন। দিনে দুইবার করুন। এটি কানের চুলকানি ও দুর্গন্ধ দূর করে। ঘরোয়া চিকিৎসা ৫. মধু। মধু প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, বিশেষ করে ইনফেকশন হলে এটি খুব কাজ করে। ১ চা চামচ মধু হালকা গরম পানিতে গুলে তুলা ভিজিয়ে কানের পাশে লাগান, কিন্তু সরাসরি কানে ঢালবেন না। এটি ব্যথা প্রশমিত করবে এবং জীবাণু নষ্ট করবে। ঘরোয়া চিকিৎসা ৬. লবণ গরম পানি গার্গেল। অনেক সময় গলা ব্যথা থেকেই কানে ব্যথা হয়, তাই লবণ পানি দিয়ে গার্গল করলে কানের চাপ কমে যায়। এক গ্লাস গরম পানিতে আধা চা চামচ লবণ দিন। দিনে দুবার কুলকুচি করুন। এতে কানের ব্যথা কমে এবং ইনফেকশন প্রতিরোধ হয়।
ঘরোয়া চিকিৎসা ৭, জলপাই তেল। জলপাই তেল কানের ভেতর জমে থাকা ময়লা নরম করে দেয়। তেল হালকা গরম করে ঠান্ডা হলে দু ফোঁটা দিন কানে, ৫ মিনিট পর তুলা দিয়ে পরিষ্কার করে ফেলুন। সপ্তাহে একবার করলেই কানে পরিষ্কার থাকবে। যখন ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যদি কানের ব্যথা ২ দিনের বেশি থাকে বা কান দিয়ে পানি, পুঁজ বা রক্ত বের হয়, তাহলে দেরি না করে নিকটস্থ ইএনটি বা ইএনটি ডাক্তারের কাছে যান, কারণ তখন এটা ইনফেকশন বা কানের পর্দা ছিদ্র হওয়ার লক্ষণ হতে পারে। বন্ধুরা, কানের ব্যথা ছোট মনে হলেও অবহেলা করা বিপজ্জনক। আজকের ভিডিওর টিপসগুলো ঘরে বসেই করতে পারেন। আর যদি উপকার পান, ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।